নমস্কার সবাইকে। এটা হচ্ছে আমাদের খারিজা বেরুবাড়ী 2 নং গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দেউনিয়াপাড়া এলাকা, 252 নং বুথ। এই দেখুন রাস্তার উন্নয়ন। আর তো এই যে আমাদের উন্নয়ন হচ্ছে, এই যে রাস্তা ভেঙে কি অবস্থা, হ্যাঁ, জলের স্রোতে। এই যে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এলাকার উন্নয়নটা দেখুন একবার আপনারা সবাই। এই উন্নয়নে তো আমরা খুবই খুশি। এবার দেখুন, এই যে মানুষজন দেখতে আসছে, ভেসে পালাচ্ছে সব। আরো দেখাচ্ছি সম্পূর্ণটাই। তাহলে কিছু মানুষের বক্তব্য শুনুন।
আমার নাম মৃণাল রায়।
তা একটু উন্নয়ন সম্পর্কে বলুন।
উন্নয়ন সম্পর্কে তো এই যে দেখতেছি পরিস্থিতি, বাড়িঘর এই যে জল নাই, সেই জায়গায় এই যে বাড়িঘরের পরিস্থিতি দেখতেছি। আমাদের এদিকে তো কোনো জলই নেই। হ্যাঁ, এদিকে দেখতেছি বাড়ির একদম উঠানে জল, মানুষ জলের জন্য, হ্যাঁ।
জল আটকে রাখছে।
হ্যাঁ, জলের জন্য সবাই দেখতে আসতেছে।
তা আরেকজনের বক্তব্য শুনুন। দাদা, আপনার নাম?
আমার নাম বিজয় কুমার রায়।
একটু উন্নয়ন সম্পর্কে বলুন আমাদের অঞ্চলের।
উন্নয়ন সম্বন্ধে আমাদের খারিজা 2-এ প্রধান পঞ্চায়েত বা দিদি যে উন্নয়ন দেখতেছেন, খুব ভালো করতেছে। মানুষ জল আটকায়, মানুষের অসুবিধা করতেছে, কোনো প্রধান তাকে দিচ্ছে না, কোনো সুরাহা করতেছে না। এই তো যে মানসিকতা প্রধানের। কেউ ভাসে যাচ্ছে, কেউ শালা হাসতেছে। আপনারা প্রধান হয়ে একটা সুরাহা করতে পারতেছে না, ও তো মজা দেখতেছে এখানটায়।
তো দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবার দাদা, আপনার নাম একটু বলুন কিছু উন্নয়ন সম্পর্কে।
না, না, ওইটা না, মুই কবাই হয়।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনাদের আমি দেখাচ্ছি পরিস্থিতিটা কি। তো এই হচ্ছে আমাদের অঞ্চলের উন্নয়ন। এছাড়াও কিছু কিছু দেউনিয়াপাড়ার অন্তর্গত আমাদের, হ্যাঁ, কিছু কিছু নেতা আছে, তো ওনারা, হ্যাঁ, এই রাস্তাটা একবার হয়েছিল, কিন্তু গতবারে কি হয়েছিল সেটা একজন আর কি, কে জানি, ওটা তো নাম বলেনি। তো এই রাস্তাটার জায়গায় অন্য একটা রাস্তা, এই রাস্তাটাকেই কেটে দিয়ে অন্য একটা রাস্তা করলো, ওই ভূপতি রায়ের বাড়ির রাস্তাটা। তো এই হচ্ছে উন্নয়ন। এখানে প্রধান আসে, পঞ্চায়েত আসে, সবাই আসে, অথচ এই হবে হবে করে হয় না। হ্যাঁ, দু একজনের কথা মতো হয় না। এখন তারা কোন নেতা মন্ত্রী নিয়ে ওগুলো তো আমরা বলতে পারবো না, কিন্তু আপনারা দেখুন উন্নয়ন, কত মানুষ কষ্ট করে চলছে, একবার দেখুন। তো আপনারাই এবার বিচার করুন কি করা যায়, কি করা যাবে না। তো দাদা, আপনার নাম কি একটু বলুন এই গ্রামের উন্নয়ন সম্পর্কে।
কালীপদ রায়। দেখেন, একটু আমি বলার চেষ্টা করতেছি। মেন বিষয়টা হচ্ছে, আমাদের এই রাস্তা পাস হওয়ার পরও আমার খারিজা টুর যে প্রধান যে আছে তারানাথ রায় মহাশয়, এই রাস্তাটা আমাদের করে দিল না কেন? এটার জন্য আমরা খুব দুঃখিত, ওদের বিষয় নিয়ে খুব দুঃখিত। কেন এরকম আমাদের করলো? এটা করাটা মনে হয় বোধহয় ঠিক হয়নি। যে সেটা না হয় না দোক, নতুন করে আমাদের যদি একটা করে দিতে হয় তাহলে আমরা খুব উপকৃত হইতাম। হ্যাঁ, কিন্তু সেটাও আমাদের করলো না। এটা কিন্তু মানসিকতার নিয়ম নয়। এখন আমাদের বাড়িঘরের পরিস্থিতি কি?
তো আমি আর বিশেষ কিছু বলবো না। হ্যাঁ, উপর মহলে যারা নেতা মন্ত্রী আছেন, আমাদের অঞ্চলের যে, জানি না সভাপতি কে, আমি তো এতটা পার্টি সম্পর্কে আমার জ্ঞান নেই। তো যাই হোক, উপর মহলে যারা আছেন তারা একটু বিষয়টা দেখবেন, আপনাদের যা মনে হয় তাই করবেন। এখন আপনারা কি করেন সেটা আপনাদের দেখার, আপনাদের করার।